Welcome Arunima,
O thank you, thank you.
welcome to Arttism.
O thank you. আজকে সুমন সোমের সাথে আড্ডা মারতে চলে এসেছি কাপ অফ চা উইথ arrunimaadey।
অরুণিমার আড্ডায় আমার আসবার অনেক দিনের ইচ্ছে ছিল। আমরা সৌভাগ্যবান, অরুণিমা আমাদের আর্টিজমে নিজে এসেছেন।
এক্স্যাক্টলি। আর আজকে আমি চলে এসেছি সুমন সোমের আর্টিজমে, যেখানে কফি, চা, সিনেমা, আড্ডা, পডকাস্ট সব নিয়ে আড্ডায় কি হোক দেখা যাক, রাইট?
অরুণিমা, আমরা ভেতরে Arttism অ্যাকচুয়ালি 5টা ফ্লোরে বিভক্ত, তো আমরা প্রথমে ক্যাফেতে বসি, তুমি কি বলো?
একদম, let's go.
তো একটু দার্জিলিং চা হতে পারে, তারপর অন্য ফ্লোরে।
একদম একদম শিওর।
আচ্ছা, কালকে তুমি আসবে?
কালকে তোমাকে একবার আসতেই হবে।
তাহলে কালকে আমরা পরের ফ্লোরগুলো এক্সপ্লোর করব।
শিওরলি। আজকে আমাদের নিচে হয়ে যাক cup of cha with Arunima.
চলো।
Let's go. Welcome back to our show cup of cha with Arunima. Cup of চায়ের আড্ডায় আমি আজকে চলে এসেছি সুমন সোমের আর্টিজমে। Arttism তোমরা সবাই জানো, চেনো। কফি, আড্ডা, শুটিং, চায়ের আড্ডা, তারপরে সেলিব্রিটিদের podcast, everything is doing here, right? তো আজকে আর্টিজমের জার্নি শুনে নেবো ফাউন্ডার অফ Arttism Suman সোমের কাছ থেকে।
আর্টিজমের জার্নি শুরু হয়েছিল 2018 সালে। Arttism ডেডিকেটেড কাদের জন্য জানো অরুণিমা?
কাদের জন্য?
তোমার জন্য, ক্যামেরার পেছনে যে টেকনিশিয়ানসরা রয়েছে তাদের জন্য।
ও রিয়েলি? Oh my god.
Arttism তৈরি হয়েছিল একটা অদ্ভুত ভাবনা থেকে, একটা ক্যাফেতে বসে।
আচ্ছা।
সাদার্ন অ্যাভিনিউতে সিসিডি যে লাউঞ্জ রয়েছে সেখানে আমরা 5-6 বন্ধু, আমার এক আইআইটিয়ান বন্ধু অরিন্দম মিত্র, বর্ণব, শুভরঞ্জন পাল, গভর্নমেন্ট আর্ট কলেজের একজন ছাত্র, আমরা ঠিক করেছিলাম যে এত স্ট্যাগনেন্ট আমাদের শহরে সবাই কিছু না কিছু করছে, কিন্তু কোনোভাবেই যেন আগের যে উৎকর্ষতা সেটা থেকে অনেক পিছিয়ে যাচ্ছি আমরা।
হুম। আচ্ছা,
ঝাঁ চকচকে প্রোডাকশন হচ্ছে, নতুন নতুন টেকনোলজি ইন্ট্রোডিউস হচ্ছে, কিন্তু কোথাও একটা যেন বদ্ধতা। এই জায়গা থেকে আমাদের মনে হয়েছিল শিল্প থাকুক চালকের আসনে।
বাহ, অপূর্ব।
অ্যাস্থেটিক আন্ডারস্ট্যান্ডিং, ডিজাইন আন্ডারস্ট্যান্ডিং খুব ইম্পর্টেন্ট কোনো একটা রাষ্ট্রের জন্য। সেই সময় আমি একজন অন্দরসজ্জাবিদ, ইন্টেরিয়ার ডিজাইনার, এবং ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের কিছু প্রকিউরমেন্টের সুবাদে, কিছু সেমিনারের সুবাদে এবং আমার লেজার ট্রিপের জন্য বিদেশে যেতে হতো। বিদেশের মধ্যে আমার খুব পছন্দের জায়গা South East Asia.
Suman, Arttism নামটার মধ্যেও তো একটা মানে ভাবনা চিন্তা ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, এটা অশোক বিশ্বনাথন, আমাদের যে অশোক দা এটা খুব সুন্দর বলে, it's বিয়ন্ড আর্ট.
আচ্ছা, ও আচ্ছা,
মানে ধরো patriotism, communism, socialism, feminism, তো let's Arttism.
হুম, my god,
এরকম যদি হয় শিল্প থাকুক চালকের আসনে।
বাহ,
তুমি ভেবে দেখো ArrunimaaDey, এখন কোনো ওয়েডিং গিফটে কেউ ভাবতে পারি যে আমরা বই গিফট করছি?
একদমই নয়, পারি না।
পারি না তো। তুমি জাস্ট 30 বছর পিছিয়ে যাও, দেখবে নববধূর পাশের চেয়ারে পড়ে আছে শঙ্কর, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, সঞ্চয়িতা।
সঞ্চয়িতা,
কোথায় গেল সেই দিনগুলো? এখন একটা সাধারণ একটা কোনো গিফট করছে। তো Arttism তৈরি হয়েছিল যে মাল্টি ডিসিপ্লিনারি আর্ট। এবার একটু ভারী শব্দে ঢুকছি, বলতে বাধ্য হচ্ছি যে মাল্টি ডিসিপ্লিনারি আর্ট হচ্ছে এবং ইন্টার ডিসিপ্লিনারি আর্ট, মানে শিল্পের ধারা উপধারা বিভিন্ন যে রয়েছে সেগুলোকে একত্র করে যেটা তৈরি হয়।
বাহ,
আমি বেশ ছোটবেলায় ডকুমেন্টারি ফিল্ম তৈরি করতাম এবং অনেকগুলো ইউনিটে যুক্ত ছিলাম টিভি সিরিজের সাথে, সিরিয়ালের সাথে।
মানে ক্রিয়েটিভ, ইন্টেরিয়র, আর্ট, মিশেল অফ এভরিথিং।
হ্যাঁ, ইন্টেরিয়ার একদম। তাতে আমার মনে হয়েছিল, তুমি দেখো সত্যজিৎ রায় বলেছিলেন cinema is the highest form of commercial art. কেন দেখো, শিল্পের অনেকগুলি ধারা উপধারা এখানে মিলিত হয়। মিউজিক আসছে, আর্ট ডিরেকশন হচ্ছে, অ্যাক্টিং আসছে, অসংখ্য ধারা উপধারা, ক্যামেরা ওয়ার্ক। তো আমি মনে করেছিলাম যে কোনো মানুষের যদি একটা বিশেষ ফিল্ডে এক্সেল করার জায়গা থাকে, তার মধ্যে একটা প্রতিভা লুক্কায়িত থাকে আরেকটা ফিল্ডে যাওয়ার। অর্থাৎ ধরে নাও ArrunimaaDey, তোমাকে দিয়েই বলি, তুমিও একজন ইন্টারডিসিপ্লিনারি এবং মাল্টিডিসিপ্লিনারি আর্টিস্ট।
একদম একদম ঠিক তাই,
বলো কেন? তুমি এই শোটা রান করছো অ্যাজ অ্যাঙ্কার, স্ক্রিপ্ট তৈরি করছো, ছবি বানাচ্ছ, ঠিক প্রডিউস করছো।
একদম একদম অ্যালবাম করছি, পডকাস্ট করছি,
এবার তো আমি তোমার অরুণিমাস ফ্যাশন নিয়ে বলি, সম্পূর্ণ একটা অন্য জায়গা।
একদম একদম একদম।
কিন্তু কেন হয়, তোমার যেহেতু এস্থেটিক আন্ডারস্ট্যান্ডিং এবং কমিউনিকেশনটা তৈরি হয়ে গেছে, তুমি এই জায়গাটা আরেকটা জায়গায় ব্যবহার করছো।
হুম, মানে কনস্ট্যান্ট রেখে ওটাকে আমরা এক্সপ্লোর করছি।
তুমি পূর্ণেন্দু পত্রীকে কি বলবে? কথোপকথনের মতো এত সুন্দর লুসিডিটি রয়েছে, এরকম কবিতা তৈরি করছেন, ছেঁড়া তমসুক তৈরি করছেন, স্ত্রীর পত্র তৈরি করছেন।
My god,
Satyajit Ray কি বা কি বলবেন? ও সত্যজিৎ রায়কে আমরা তার লেখার জন্য মনে করব, সিনেমার জন্য মনে করব, তার মিউজিক ডিরেকশনের জন্য মনে করব, কম্পোজের জন্য, মানে উনি একদম একদম সিনেমার পোস্টার।
multitasking everything.
এই জায়গাটা Arttism চেয়েছিল ছড়িয়ে যাক।
আজকে আমি কাপ অফ চায়ের থ্রুতে মিস্টার সুমন সোমের সবটাই আনতে পারছি। অলরেডি সবাই জানে। এখানে যারা শুটিং করতে চাও, যারা মানে Art, creature, culture, everything তোমরা এখানে এসে জয়েন করতে পারো আর্টিজমে। আমি তোমাকে একটা জিজ্ঞেস করবো, তোমার কি এটা যখন থেকে তুমি প্রফেশনালি ছিলে, যখন you are in interior designing, তখনই কি প্ল্যান ছিল যে এরকম কিছু মাথায় তোমার ড্রয়িংটা ছিল, এরকম সাজসজ্জা, এরকম একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক ধরেছ। যখন আমি ইন্টেরিয়র ডিজাইনার ছিলাম তা নয়, আমি এখনো ইন্টেরিয়র ডিজাইনার।
ইয়া, মানে যখন তুমি শুরু করেছিলে।
একদম আমাদের নিজেদের একটা ফার্নিচার লাইন আছে, Arttism ফার্নিচার বলে। আমাদের ইন্টেরিয়র ডিজাইনিং এর একসঙ্গে 10 থেকে 15টা সাইট চলে। আমার পার্টনার সুমন্ত দাস রয়েছেন। এখানে যে ইন্সপায়ার করেছিল তার নাম হিরণ মিত্র, হিরণ দা।
আচ্ছা, উনি কিসে ছিলেন?
যা হিরণ মিত্র একজন পেন্টার, স্কাল্পটার, মঞ্চ নির্দেশক। উনি প্রথম বলেছিলেন যে তুমি এরকম একটা জায়গা তৈরি করো যেখানে ইয়াংস্টার্সরা এসে, নতুন প্রজন্মের শিল্পীরা এসে মিলিত হতে পারে এবং আনন্দিত হতে পারে।
Oh my God.
উনি বলেছিল যে যে কোনো আর্টের কোনো প্লেস যখন তৈরি হয়, খুব সিরিয়াস একটা জায়গা হিসেবে তৈরি হয়, লোকে গিয়ে একটু গম্ভীর হয়ে যায়, কথা কম বলে।
হ্যাঁ, গম্ভীর হয়েছে যে এখানে বাবা চলে এসেছি, এখানে এরকম একটা ব্যাপার হয়েছে।
তো এখানে ওনার নির্দেশ ছিল যে এখানে যেন লোকে হাসতে পারে, এক কাপ চা পেতে পারে।
প্রথমে এসে ফ্যান্টাস্টিক চা পেলাম।
একদম এই ভাবনা থেকে আর্টিজমের জন্ম। এবং আরেকটা আমার নিজের ভাবনা ছিল যে কবিতার একটা ইনকনক্লুসিভ নেচার আছে। আমার আরেকটা জায়গা কবি হিসেবে আমি কাজ করি, আমার বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা আসে।
আচ্ছা,
তার থেকেও বড় কথা, আমি আমার কবিতা পাঠ করি কিছু অনুষ্ঠানে, যেটা আলাদা করে পেনিট্রেট করা যায়।
ওয়াও,
আমি এই ব্যস্ত জীবনে মানুষের কবিতা পড়ার সময় কম বলে আমি কোনো সুযোগ থাকলে বিভিন্ন অনুষ্ঠানে কবিতা পাঠ করি।
মানে ওটা মানে I am really blessed যে আজকে আমি আর্টিজমে এসে এরকম একজন আর্টিস্টিক মানুষের সাথে তার মাল্টিটাস্কিং এরিয়া অফ জনার মানে আমি এক্সপ্লোর করতে পারছি। I am feeling so blessed because সচরাচর এরকম আমাদের গেস্ট স্পিকারকে পাওয়া যায় না যার এক অঙ্গে এত রূপ। Really
Thank you, thank you. আমি একটা কবিতা দিয়ে আজকের দিনটা শেষ করব। কালকে তুমি আসছো তো?
একদম, কালকে আমাদের আরো এপিসোড 2 আছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কালকে আবার আমরা অন্য ফ্লোরে করবো।
অন্য ফ্লোরে করবো। Exactly.
সারাদিন ঘেঁষাঘেঁষি মানুষের ভিড়ে কত ছোঁয়া লাগে সারা হৃদয়ের শরীরে। রাত হলে ঘরে ফিরে এসে একে একে সব দাগ মুছে দেখি শেষে একটি গভীর ছোঁয়া তবু লেগে আছে হৃদয়ের একেবারে কাছে। যে শহরে শুধু ধুলো ধোঁয়া, সেখানে কোথায় এ ছোঁয়া লেগেছিল কার? এত ভাবি তবু মনে পড়ে না আর। অপরিচিতের এই উদাসীন অচেনা নগরে বহুদিন কাটালাম প্রবাসীর মতো। শুনেছি অনেক নাম, ভুলে গেছি কত। একা একা হেঁটে হেঁটে গেছি কত দূর, তবু দেখা পাইনি সেই একটি বন্ধুর। আজকে দেখা পেয়েছি ArrunimaaArrunimaa, আমার বন্ধু হয়েছে।
Oh my God, I am so happy to meet you, friend like.
আজকের এপিসোডটা আমরা তোমার অনুমতি নিয়ে কবিতার সাথে শেষ করি।
একদম একদম।
ধন্যবাদ ArrunimaaArrunimaa, আগামীকাল আবার দেখা হচ্ছে।
Thank you, thank you, thank you, thank you so much.